স্মার্ট মানুষদের জন্য 2024-এর নতুন অফার।
হ্যাঁ হ্যাঁ, একদম মিনি সাইজ।
হ্যাঁ, মিনি সাইজ, যেটা ব্লুটুথের মতো কেউ বুঝতেই পারবে না।
হ্যাঁ
এটা হলো আপনার প্রোগ্রামেবল। বিভিন্ন জায়গায় অনেকে প্রোগ্রামেবল হিয়ারিং এইড চায়, এটাতে আপনার নয়েজটা নিজে ইচ্ছা মতো আপ ডাউন করা যাবে।
হ্যাঁ
অরিজিনাল কপি আপনাকে বুঝিয়ে দিব, মানে একেবারেই কম শুনে, জন্ম থেকেই শুনে না বা এরকম যদি কোনো সমস্যা হয়, 129 থেকে 135 ডেসিমেল, এটা হলো আপনার ডিজিটাল, 120 মিনিট চার্জ থাকবে দুই কানের জন্য।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
এটা ট্রাই করতে পারে, এটা আমরা ইনশাল্লাহ অনেকের মধ্যে ট্রাই করছি।
জি,
এটা যারা একেবারেই কানে না কম শুনে, শুনেই না বলতে গেলে, তাদের জন্য এটা লাস্ট চিকিৎসা হলে এটা সাউন্ড কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, জি,
এটাতে একটু নয়েজটা কম যাবে, এটাতে একটু নয়েজটা বেশি যাবে।
বেশি যাবে। আচ্ছা
হ্যাঁ, এজন্য আমরা দেখাচ্ছি বরাবরই প্রতিটা প্রোডাক্টই এখন অনেক ধরনের কপি বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অ্যানালগের মধ্যে ভালো প্রোডাক্ট, তাহলে এই প্রোডাক্টটা আমি অবশ্যই সাজেশন দিব। ইয়ারবাডস এর মতো, ইয়ারবাডস এর মতো এটা দুই কানেই ইউজ করতে পারবে, দুই কানেই ইউজ করতে পারবে, কেউ বুঝতে পারবে না যে এটা আপনার হিয়ারিং এইড।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জি,
প্রোডাক্টের অ্যাক্সেসরিজ গুলো থেকে শুরু করে যে দেখেন, এগুলো নষ্ট হলে সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে কোনো জায়গা থেকে যদি হিয়ারিং এইড ইউজার হয়ে থাকেন, ব্যবহার করছেন, কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ওই প্রোডাক্টগুলোরও সার্ভিস করে দেওয়ার জন্য।
জি জি
যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টের ব্যাপারে অনেকে বলতে পারে না যে আমি একটু কানে কম শুনি, লজ্জায় বলতে পারে না।
জি।
হ্যাঁ, আপনি যদি এটা কাউকে জেনে একটু দিয়ে থাকেন, দেখবেন অনেক দোয়া করবে, অনেক আনন্দ পাবে, আপনার জন্য মন থেকে ওদের দোয়া আসবে।
গাইস, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আমরা আছি সালেহ ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন মুমিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকে দেখা যায় বৃদ্ধ বাবা মা, নানা নানি, দাদা দাদির জন্য হিয়ারিং এইড খুঁজে থাকেন। তো আপনার কানে কি পড়া এটা ভাইয়া?
ভাই, এটা হিয়ারিং এইড, হ্যাঁ স্মার্ট,
এটা কি স্মার্ট? একদম 2024-এর লেটেস্ট।
হ্যাঁ একেবারে নতুন।
আচ্ছা, আমরা কিন্তু এর আগে দেখেছিলাম এরকম।
হ্যাঁ, আগের গুলো এরকম ছিল, এখন সব চলে আসছে হলো স্মার্ট।
এখন আচ্ছা
এগুলো হলো প্রোগ্রামেবল হিয়ারিং এইড, আর এগুলো দেখলে কেউ বুঝতেই পারবে না যে হিয়ারিং এইড ইউজ করতেছে।
আচ্ছা, অনেকে কিন্তু ধারণা করবে আপনি গান শুনতেছেন ইয়ারবাডস।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, হ্যাঁ ইয়ারবাডস এর মতো দেখা যাচ্ছে।
আচ্ছা, যারা লজ্জা পান কানে দিতে, এইটা পুরাতন মডেলগুলো, অনেকে কিন্তু লজ্জা শরমে আসলে, হ্যাঁ জি,
হ্যাঁ, যারা জব করে বা কোনো সেক্টরে আছে, সার্ভিসের কোনো সেক্টর আছে, তারা এইগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ বুঝতেও পারবে না যে আপনি, জি
কানের না বুঝতে পারবে না, কানের সমস্যা এখন কোনো সমস্যা না, এখন সবকিছুরই সমাধান আছে আমাদের কাছে।
হ্যাঁ, সালেহ ইলেকট্রনিক্সে ইনশাল্লাহ শুরু করবো আজকে কত টাকা থেকে ভাইয়া?
ভাইয়া 300 টাকা থেকে আমি একটা একটা করে যাচ্ছি।
300 টাকা থেকে। আচ্ছা, আমরা ফার্স্ট কোনটা থেকে শুরু করবো বলুন?
মিঠু ভাই, এই যে 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকায়।
আমরা সচরাচর এইগুলো লোকাল মার্কেটে 800-1000 টাকা সেল হয়ে যায়।
জি,
আমাদের আজকে 2024-এর জন্য ধামাকা অফার 300 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, ওকে। এরপরে
এরপর যদি যান, এই যে মিঠু ভাই, এটা আমাদের একজনের, এটা বিটি মডেল, আপনার কানের উপরে যাবে।
এটা কি অ্যাকশনের? আচ্ছা,
আমি এটা একটু আনবক্স করে দেখাই।
জি,
এটার আগের প্রাইস ছিল হলো 600 টাকা করে আমরা সেল করতাম।
আচ্ছা
দেখো এই বছরে 2024-এর জন্য 550 টাকা আমরা অফারে ছাড়ছি।
আচ্ছা, 550 টাকা করে।
হ্যাঁ, 550 টাকা মিঠু ভাই।
একটু আনবক্স করে দেখাই দর্শকদেরকে এটা দেখতে কেমন।
আমি হ্যাঁ
আচ্ছা,
অনেক অনেক ভালো প্রোডাক্ট, স্মার্ট লুক। এই যে,
ওকে। সো চাইলে কিন্তু আপনারা উপহার হিসাবে আপনাদের মুরব্বীদেরকে উপহার দিতে পারেন। এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহারের মধ্যে একটি।
হ্যাঁ, অনেকে বলতে পারে না লজ্জায়, আমি এটা একটু পরে দেখা দিচ্ছে।
আচ্ছা,
এই মিঠু ভাই, এইভাবে থাকলে আসলে আপনার কালারের সাথে ম্যাচিং হয়ে যায়, তো স্কিন কালারের সাথে কেউ মোটামুটি বুঝতেও পারে না।
হ্যাঁ, এই
আর কম টাকায় আপনি যে কোনো আপনার আত্মীয় স্বজন কাউকে একেবারে রিলেটিভ ওদের আপনি একবারে সুখ দিতে পারবেন 550 টাকায়, দোয়া করবে।
বুঝতেও পারেন। জি, এবং মন থেকে আপনার জন্য দোয়া করবেন। আচ্ছা, ওকে, এরপরে দেখাবেন।
এরপর দেখাবো, এটা হলো আপনার বিটিই মডেল গেল।
আচ্ছা,
এখন দেখাচ্ছি যেটা অনেকে আছে একটু লং লাস্টিং চায়, আপনার কেবল সিস্টেম, এই যে ব্যাটারি সিস্টেম, এটা পেন্সিল ব্যাটারি দিয়ে, ব্যাটারি যাদের ঝামেলা মনে করেন, যারা নর্মাল পেন্সিল ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পকেট সিস্টেম মিঠু ভাই।
পকেটে রাখার জন্য কেবল সিস্টেম।
হ্যাঁ, এই কেবল সিস্টেম পকেটের এক পাশে রেখে দিবে, কেবল দিয়ে আপনার ব্যবহার করবে।
জি, আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
এটাও 550 টাকা। আমাদের আগে 650 টাকা প্রাইস ছিল, 550 টাকা প্রাইস।
550 টাকা। আচ্ছা, ওকে,
আমরা 2024-এ সবগুলোর প্রাইসে আমি মোটামুটি কমিয়ে রাখছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর
এরপর আছে হলো আপনার যারা একটু ছোটর মধ্যে ব্যবহার করতে চায়, কমের মধ্যে, আপনার এই যে এটা, হ্যাঁ মিনি সাইজ, এটা 950 টাকা।
জি, একদম মিনি সাইজ। কত দাম পড়বে?
এটা একটু কম দামি, আমি একটু এটার ভালোটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার 1750 টাকা।
মানে দুইটাই আছে, ভালো যারা নেবেন।
কোয়ালিটি, হ্যাঁ একই জিনিস, আপনি কালারটা দেখলে, ফিনিশিং দেখলে, সাউন্ড কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
জি,
এটাতে একটু নয়েজটা কম যাবে, এটাতে একটু নয়েজটা বেশি যাবে।
বেশি যাবে। আচ্ছা
হ্যাঁ, এজন্য আমরা দেখাচ্ছি বরাবরই প্রতিটা প্রোডাক্টই এখন অনেক ধরনের কপি বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
950, 1750।
জি, এরপরে?
এরপর আপনি এই যে মিঠু ভাই এটা একটু দেখাতে পারেন, এটাও ছোটোর মধ্যে, হ্যাঁ 1250 টাকা প্রাইস, 1250 টাকা প্রাইস।
ও, এটাও তো মিনি সাইজ, একদম মিনি সাইজ, 1250 টাকা। আচ্ছা, ওকে।
তারপর আপনি দেখাতে পারেন এই যে একেবারে ছোট, একেবারে ছোট, এটা একবারে, হ্যাঁ একবারে মিনি সাইজ, এটা 2550 টাকা।
ও, একদম এটা হচ্ছে ন্যানো সাইজ, একদম মিনি। জি, 2550।
আমি এই দুইটার একটু কম্পারিজন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে একটু পাশাপাশি রাখলে আপনি বোঝা যাবে মিঠু ভাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই বোঝা যায় দেখেন।
এই যে
দুইটা আসলে একদমই ছোট সাইজ।
আমি এটা একটু আমি পরে দেখাচ্ছি মিঠু ভাই।
হ্যাঁ, পরে দেখেন।
এই যে আমি কানের ভিতরে দিয়ে দিলাম মিঠু ভাই,
ও, এটা কিন্তু দেখাই যায় না যে আপনি একটা হিয়ারিং এইড করছেন।
আপনি জুম করে দেখেন, আমি এই যে সোজা বরাবর
আচ্ছা, ওকে, দেখা যায় না, দেখা যায় না।
দেখা যাচ্ছে, দেখা যায় না।
আচ্ছা,
এই যে আপনাদের যে 1750 টাকার যে প্রোডাক্টটা, এটা আমি একটু পরে দেখাই।
হ্যাঁ, মানে এগুলো একদম ছোট সাইজ, এটা একটু দেখা যায়।
হ্যাঁ একেবারে ছোট সাইজ, এটা একটু দেখা যায়, এটা আবার এই কানে দিয়ে দিলাম।
আর এটা কিন্তু
আপনি এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কোনো কিছু দেখাই যাবে না,
বরাবর তাকিয়ে থাকলে কেউ বুঝতেই পারবে না যে হিয়ারিং এইড ব্যবহার করতেছে।
কেউ বুঝতে পারবে না।
আপনারা যারা একেবারে কানের ভিতরে নিতে চায় আইটিসি মডেল, আপনি ওরা এই মডেলটা নিতে পারেন, এটা একেবারে কানের ভিতরে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম পড়বে?
2550 টাকা প্রাইস।
2550 টাকা।
আমাদের আগে 3200 টাকা প্রাইস ছিল, এবার 2550 টাকা 2024-এর জন্য প্রাইস।
আচ্ছা, কানে শোনার মেশিন।
ওকে, এবার একটু অর্ডার প্রসেসটা বলে দেন, কিভাবে ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে।
ঢাকার বাইরে আপনার আমাদের কিছু টাকা 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য লোকেশন বলবেন।
লোকেশন হলো বায়তুল মোকাররম, আমাদের দুইটা দোকান, একটা হলো 1 নম্বর গেটের সাথে 70 নম্বর দোকান, আর বায়তুল মোকাররম 7 নম্বর গেটের সাথে আপনার 31 নম্বর B31 নম্বর দোকান। আপনি যদি না চিনেন, বায়তুল মোকাররমের দুইটা গেট হয়, গুলিস্তান আর পল্টনের সাইড। আপনি পল্টন সাইডের মসজিদের গেটের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, ওকে।
এইগুলো গেল মিঠু ভাই হিয়ারিং এইড অ্যানালগ সিস্টেম গুলো।
আচ্ছা, এবার একটু স্মার্ট ডিজিটাল কি আছে?
হ্যাঁ, আমি ডিজিটাল হিয়ারিং এইড গুলো আপনাকে দেখাচ্ছি।
জি
ডিজিটাল হিয়ারিং এইড গুলো এই যে এটা আছে মিঠু ভাই, ৫,৫০০ টাকা প্রাইস, ৫,৫০০ টাকা প্রাইস।
জি, ৫,৫০০।
এটা ডিজিটাল চিপসেট দেওয়া আছে, আপনার কোনো নয়েজ কাট হবে না, বাইরে কোনো নয়েজ যাবে না, শুধু হ্যাঁ রিচার্জেবল।
ওকে, জি। এটা কি রিচার্জেবল? আচ্ছা
একবার চার্জ দিলে আপনার 2 দিন 3 দিন অনায়াসে ইউজ করতে পারবে, জাস্ট 1 ঘন্টা চার্জ দিলেই হবে।
আচ্ছা, এরপরে
এরপর হলো এই যে এটা ৭,০০০ টাকা প্রাইস।
৭,০০০।
এইগুলো ডিজিটাল ডিভাইসের সাথে মোবাইল যে কোনো ডিভাইসের সাথে কানেক্টিভিটি থাকবে, হ্যাঁ যে কোনো কিছু।
এবং ওয়াজ মাহফিলে শোনা যাবে নাকি? আচ্ছা, ওকে।
হ্যাঁ ৭,০০০ টাকা প্রাইস। এইগুলো সবই ডিজিটাল। এই একটা আছে, এটা হলো আপনার ৭,৫০০ টাকা প্রাইস, এটা হলো ৬,৫০০ টাকা প্রাইস।
জি,
দুইটা একটু দেখাচ্ছি, একটু হ্যাঁ একই রকম, একটু জাস্ট গ্যাপ আছে।
দেখতে কিন্তু একই রকম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার সাউন্ডটা হলো ডিজিটালি বাড়বে, এটা হলো ম্যানুয়ালি আপনার বাড়বে, ঠিক আছে?
জি।
এর জন্য প্রাইস কিন্তু দুইটাই হলো ডিজিটাল, জাস্ট বাড়বে কমবে একটু কম বেশি।
আচ্ছা, যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন। ওকে,
হ্যাঁ, আরেকটা আছে ডিজিটালের মধ্যে, অনেকে একবারে ছোটর মধ্যে চায়, ছোটর মধ্যে পিছনের দিকে একটু রিচার্জেবলের মধ্যে ভালো চায়।
আচ্ছা, হ্যাঁ, এই
এটা আমি একটু কানে পরে দেখাই, এটা একেবারে চিকন তো কেউ বুঝতে পারবে না এই পাইপটার জন্য।
জি,
এটা আমরা এটা ফেলে দিতে হবে জাস্ট এই যে।
একদম, হ্যাঁ, একদম ছোট সাইজ,
হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা প্রাইস, এটাও রিচার্জেবল ডিজিটাল।
৮,৫০০ টাকা। আচ্ছা, ওকে,
তারপর আমরা আপনার যদি যারা একেবারে কানে একটু কম, মানে একেবারে কম শুনে, জন্ম থেকে শুনে না বা এরকম যদি কোনো সমস্যা হয়, 129 থেকে 135 ডেসিমেল, এটা হলো আপনার ডিজিটাল, 120 মিনিট চার্জ থাকবে দুই কানের জন্য।
হ্যাঁ, জি, আচ্ছা,
এটা ট্রাই করতে পারে, এটা আমরা ইনশাল্লাহ অনেকের মধ্যে ট্রাই করছি।
জি,
এটা যারা একেবারেই কানে না কম শুনে, শুনেই না বলতে গেলে, তাদের জন্য এটা লাস্ট চিকিৎসা হলে এটা প্রায় ১৬,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত দাম পড়বে এটা? ১৬,৫০০।
একবার চার্জ দিবেন 120 ঘন্টা চার্জ থাকবে, 120 ঘন্টা।
১২০ ঘন্টা। আচ্ছা,
এখন ডিজিটাল প্রথমে আমরা যেটা দিয়ে মিঠু ভাই স্টার্ট করছিলাম, এই যে স্মার্ট মানুষদের জন্য 2024-এর নতুন অফার, হ্যাঁ মিনি সাইজ, যেটা ব্লুটুথের মতো কেউ বুঝতেই পারবে না।
জি, হ্যাঁ হ্যাঁ, একদম মিনি সাইজ। হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের আগের প্রাইস ছিল ৩৫০০ টাকা, এটা 2024-এর জন্য আমি একেবারে কমে আপনার ৩,০০০ টাকা প্রাইস রাখছি, ৩,০০০ টাকা।
আচ্ছা, ৩,০০০ টাকা। আচ্ছা, এরপর?
এরপর দেখাচ্ছি যেটা, এটা হলো আপনার ইয়ারবাডসের মতো, ইয়ারবাডসের মতো এটা দুই কানে ইউজ করতে পারবে, দুই কানে ইউজ করতে পারবে, কেউ বুঝতে পারবে না যে এটা আপনার হিয়ারিং এইড।
ও আচ্ছা আচ্ছা, ইয়ারবাডস এর। হ্যাঁ হ্যাঁ, ওকে, জি।
আর এটা হলো দেওয়ার সাথে সাথেই আপনার অন হয়ে গেল, এই যে আমি আমার কথা শুনতেছি, আপনাদের সবই শুনতেছি, একেবারে ডিজিটাল, কোনো শব্দ যাবে না।
আর এটার সাথে কিন্তু এটা সুন্দর একটা কেস আছে
হ্যাঁ, কেস আছে, চার্জ শেষ হয়ে গেলে এটা থেকে চার্জ দিতে পারবে।
টাইপ সি পোর্ট সহ।
হ্যাঁ, টাইপ সি পোর্ট সহ।
কত দাম পড়বে এটার?
এটা প্রাইস হলো 12,500 টাকা প্রাইস।
জি,
এটা হলো আপনার প্রোগ্রামেবল, বিভিন্ন জায়গায় অনেকে প্রোগ্রামেবল হিয়ারিং এইড চায়, এটাতে আপনার নয়েজটা নিজে ইচ্ছা মতো আপ ডাউন করা যাবে।
হ্যাঁ,
আমরা গ্রাফ দেখে আমরা, হ্যাঁ, এটা আমরা গ্রাফ দেখে আমরাই আপনার সেটিং করে দেই।
নিজে সেটিং করা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুইটা কালার, আপনি যেটা মন চায় নিতে পারেন।
ব্ল্যাক এন্ড হোয়াইট।
হ্যাঁ, 12,500 টাকা প্রাইস।
কত দাম পড়বে? 12,500 টাকা। আচ্ছা,
আরো র্যান্ডম আমি কিছু প্রোডাক্ট আমি রিচার্জেবলের মধ্যে মিঠু ভাই, রিচার্জেবলের মধ্যে অনেকে আসে মার্কেটে, আমরা তো 5,500 থেকে 6,000 টাকার প্রোডাক্ট দেখাচ্ছি।
জি, হ্যাঁ,
এগুলো হলো রিচার্জেবলের মধ্যে অ্যানালগ ডিভাইস।
জি,
এই প্রোডাক্টটা আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, আমরা যখন এটা সেল করছিলাম তখন ডিজিটাল চিপসেটের প্রোডাক্ট ছিল, এখন আর ডিজিটাল প্রোডাক্টটা আসে না, কারণ সবই অ্যানালগ আসতেছে, নয়েজ কাটের কোনো অপশন নাই।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এটা প্রাইস হলো 2950 টাকা প্রাইস।
আচ্ছা, 2950।
হ্যাঁ হ্যাঁ, আগের যে 6,500 টাকা প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটা এখন আর আসে না, এখন আমরা কপিটাই কাস্টমারদের বলে বিক্রি করতেছি। যদি আপনি ভালো কিছু চান অবশ্যই আমাদের সাথে কথা বলে এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, জি,
এইগুলো আপনি আসলে আমরা সাউন্ড কোয়ালিটি দেখাবো, আপনি দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
এটাও অ্যানালগের মধ্যে রিচার্জেবল, মার্কেটে অহরহ এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে। এটা আপনার 2450 টাকা প্রাইস, এটা 2950 টাকা প্রাইস।
2450। আচ্ছা, ওকে,
এইগুলো রিচার্জেবল বাট অ্যানালগ।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে আপনার রিচার্জেবল অ্যানালগ, এটা আপনার 2250 টাকা প্রাইস, 2250 টাকা প্রাইস।
জি, 2250। আচ্ছা, ওকে,
আর এছাড়াও আরো কিছু প্রোডাক্ট আছে আপনার এই যে ছোটোর মধ্যে রিচার্জেবল, ছোটোর মধ্যে, হ্যাঁ ছোটোর মধ্যে রিচার্জেবল মিঠু ভাই, এটা একেবারে একটু কম দামি।
আচ্ছা, ছোটোর মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একজনের, এটা একটু চার্জটা কম থাকবে।
আচ্ছা, একজনের, হ্যাঁ,
এটা হলো আপনার 1450 টাকা প্রাইস। এটা একটু ভালো কোয়ালিটি, যদি নিতে চান, ওই যে বরাবরই আমি যেভাবে দেখালাম, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, জি,
এটা হলো আপনার 2250 টাকা প্রাইস। অনেক কপি প্রোডাক্ট চলে আসছে, আমরা তো অনেক আগে থেকে বিক্রি করতেছিলাম, তখন অনেক ভালো ভালো প্রোডাক্ট ছিল। এই যে প্রোডাক্টটা, এটার প্রাইস আমি 1450 টাকা দিছি, এটা হলো 2250 টাকা। এ দেখেন আপনার কপি প্রোডাক্ট দেখলেই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, চেনার উপায়টা কি ভাই?
চেনার উপায়টা অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমরা আপনাকে চিনাইয়া দিব। এই যে যে জিনিসটা আমরা ভিডিওর প্রথমে আপনাকে দেখাইছি আপনার জেনুইন আর কপি, 950 টাকা, 1750 টাকা।
জি, আচ্ছা,
আরেকটা জিনিস অবশ্যই আমি আপনাকে বলি, এই যে ডিজিটাল হিয়ারিং এইড গুলো আমরা বলতেছি ৫,৫০০ টাকা থেকে, এই যে এইগুলো একটু দেখান মিঠু ভাই, ৫,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ১৬,৫০০ টাকার মধ্যে প্রাইস। এই প্রোডাক্টগুলোই ৫,৫০০ টাকার প্রোডাক্টই কিন্তু আপনার যে কোনো হিয়ারিং এইডের আপনার ১৬-১৭ হাজার থেকে আপনার ২৫-৩০ হাজার টাকা সেল করে। একজন এই প্রোডাক্টটা নিতে পারে, এটা ১২৫০ টাকা প্রাইস।
একজনের, ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এই প্রোডাক্টটা কেবল ১৫৫০ টাকা প্রাইস, এটা আপনার ২২৫০ টাকা প্রাইস, এটা আপনার ১৮৫০ টাকা প্রাইস, এটা ১৫৫০ টাকা প্রাইস।
জি, ওকে, আচ্ছা, জি,
আবার অ্যানালগের মধ্যে কেউ যদি একটু ভালো প্রোডাক্ট নিতে চায়, ব্যাটারি সিস্টেম কিন্তু অ্যানালগের মধ্যে ভালো প্রোডাক্ট, তাহলে এই প্রোডাক্টটা আমি অবশ্যই সাজেশন দিব।
হ্যাঁ,
এটা ২২৫০ টাকা প্রাইস, এটাতে নয়েজটা অনেক কম যাবে এবং যারা একটু কমও শুনে তারাও শুনতে পারবে।
হ্যাঁ,
অ্যানালগের মধ্যে সবচেয়ে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট হলো এটা।
জি,
আর এছাড়া এই যে জিগমার আপনার ব্র্যান্ডের আপনার কিছু প্রোডাক্ট আছে, এটা 1550 টাকা প্রাইস, হ্যাঁ 707 মডেল।
জি
আর এই যে এখানে আছে আপনার কেবল সিস্টেম, এটাও 1550 টাকা প্রাইস।
জি
এটা একটা নয়েজ কাট অপশন হয়, ওটা 2250 টাকা প্রাইস।
জি,
নয়েজ কাট ছাড়া 1550 টাকা প্রাইস।
ওকে,
আর দুই কানের জন্য একটা আছে জিগমা ব্র্যান্ডেরই, এটা একটু দেখতে পারেন, এটা হলো আপনার 2250 টাকা প্রাইস দুই কানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও একটা মিঠু ভাই, এটাও একটা ব্যাপার হলো, এটাও কেউ বুঝতে পারবে না, এটা সবাই ভাববে হয়তো MP3 বা হ্যাঁ হেডফোন টাইপের কিছু ইউজ করতেছে, এটাও বোঝার মোটামুটি উপায় নেই।
2250। আচ্ছা আচ্ছা, headphone, হেডফোন, জি, আচ্ছা
এটাও নিতে পারে 2250 টাকা প্রাইস। এইগুলো আমাদের 2700 টাকা প্রাইস ছিল।
আচ্ছা,
এছাড়াও এই যে আমি যে এতগুলো প্রোডাক্ট দেখালাম মিঠু ভাই, এই যে এই প্রোডাক্টের অ্যাক্সেসরিজ গুলো থেকে শুরু করে যে দেখেন, এগুলো নষ্ট হলে সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিয়ারিং এইডের সব কিছু পাওয়া যাবে।
এই হ্যাঁ, যে কোনো কিছু 200 টাকা প্রাইস।
আচ্ছা,
এই যে আপনি একটু জাস্ট এখানে একটু এই যে মাথাগুলো 200 টাকা করে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথাগুলো, ব্যাটারি,
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি এইগুলো আপনার 100 টাকা করে পাতা।
আচ্ছা,
হ্যাঁ, China battery, Germany battery model wise 200 থেকে 250 টাকা করে পিস। এই যে কেবলগুলো, যেগুলো কেবল সিস্টেম, এইগুলো আপনার 50 টাকা থেকে আপনার 80 টাকা মডেল ওয়াইজ প্রাইস। আপনি যে কোনো সমস্যা, যে কোনো আপনি আগে যে কোনো জায়গা থেকে যদি হিয়ারিং এইড ইউজার হয়ে থাকেন, ব্যবহার করছেন, কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ওই প্রোডাক্টগুলোরও সার্ভিস করে দেওয়ার জন্য।
জি জি
যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। আর আমাদের প্রোডাক্টগুলোতে যে কোনো সময় আসবেন, আমাদের সব সময় সার্ভিস ফ্রি। আপনি জাস্ট আমাদের মেমোটা রাখবেন, কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, আচ্ছা,
আরেকটা জিনিস হলো, এই ডিভাইস এমন একটা জিনিস, এটা যে কাউকে আপনি 300 টাকা দেন আর 16,500 টাকা দেন, এটা দিয়ে মানুষকে যে আনন্দ বা খুশি দিতে পারবেন আপনার আত্মীয় স্বজনকে বা মুরব্বীদের, অন্যদের, এটা দ্বারা আপনি 1 লাখ টাকার একটা কোনো কিছু প্রোডাক্ট দিয়েও আপনার খুশি করা সম্ভব না। এই প্রোডাক্টটার ব্যাপারে অনেকে বলতে পারে না যে আমি একটু কানে কম শুনি, লজ্জায় বলতে পারে না।
জি,
হ্যাঁ, আপনি যদি এটা কাউকে জেনে একটু দিয়ে থাকেন, দেখবেন অনেক দোয়া করবে, অনেক আনন্দ পাবে, আপনার জন্য মন থেকে ওদের দোয়া আসবে।
রাইট,
অবশ্যই আরেকটা জিনিস আমি বলে দেই, প্রতিটা প্রোডাক্টেরই ভাই চায়নারা তিনটা ক্যাটাগরি প্রোডাক্ট তৈরি করে, ABC, ভালো খারাপ থাকে। এখন প্রতিটা প্রোডাক্টই কিন্তু ডিজিটাল অ্যানালগ আছে। এখন এটা আমাদের কাছে না আসলে কেউ বুঝতে পারবে না। আমি সবাইকেই বলি, যারা কানের মেশিন নিচ্ছেন বা নিবেন, আমাদের সাথে অবশ্যই একবার এসে আমার দোকান ভিজিট করে যাবেন। নেন না নেন, আমি আপনাকে বুঝাইয়া দিব, ভালো খারাপটা বুঝাইয়া দিব। আপনার যদি ভালো লাগে আমার কাছ থেকে নিবেন, না হলে নিবেন না, কিন্তু একবার আমার সাথে দেখা করে যাবেন, চায়ের দাওয়াত রইলো। ভালো খারাপ ABC আমি ক্যাটাগরি সব বুঝাইয়া দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইকে ধন্যবাদ। সো যারা ভাবছেন কানের শোনার মেশিন কিনবেন, অবশ্যই চলে আসতে পারেন সালে ইলেকট্রনিক্সে। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।